Friends, কেমন আছো তোমরা সব? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to back my channel. তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন 12টা বাজে। সকালবেলা চেম্বার যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কিন্তু যা বৃষ্টি পড়ছে আমিও যেতে পারিনি চেম্বারে, আর জামাইবাবু দোকান যেতে পারিনি, বেটু স্কুল যেতে পারিনি, কারণ সকাল থেকে মুষলধারে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। এখন একটু বৃষ্টিটা কমেছে, এই যে এখন বৃষ্টি একটু কমেছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
পরিষ্কার হয়েছে।
এখন একটু ওয়েদারটা পরিষ্কার হয়েছে, কিন্তু পুরো জল হয়ে গেছে একদম। তো যাই হোক, দিয়ে মায়ের শরীরটা একটু ভালো নেই, যে মা বসে আছে, মায়ের একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই জন্য ঘরে যেহেতু আছি, তো আমি বললাম যে একটু রান্নাবান্না টুকটাক করি। আমি তো জানি না, তবু মা একটু গাইড করে দিচ্ছে, আমি করছি। তো এখানে আমি কী কী রান্না করলাম আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কুঁদরি আলু পোস্ত করলাম, আর এখানে ডাল বসিয়েছি, কুঁদরি আলু পোস্ত আর ডাল হচ্ছে। আর এই যে মোচাটা কালকে মা করে রেখেছিল, কালকে গাঁথা করেছিল আর আজকে আছে, তো এই মোচার তরকারি আজকে হবে, মানে ভেজে দিবে আর কি।
বাড়া হয়ে
আর ভাত হয়ে গেছে, ব্যাস এগুলোই করা হয়েছে। এখন দুধটাও গরম করলাম, আর কালকে একটু রুটিগুলো ছিল, ওগুলো মা একটু ভেজে দিয়েছে, খাওয়া হয়ে যাবে, আমি আবার খেয়ে নিই। তো এই রান্নাগুলো আজকে করলাম, আর বেশি কিছু করিনি। তো আজকে এই রান্নাই করছি আমি, এই ফার্স্ট টাইম করছি, মা গাইড করে দিচ্ছে আর আমি করছি। আর কুন্দি আলু পোস্তর পোস্তটা আমি বাটতে পারিনি, মা বেটে দিয়েছে, চেষ্টা করছিলাম, আধা বেটেছে আধা মা বেটেছে। তো আর এই যে এখানে দিদি একটু হেল্প করে দিচ্ছে। এই যে কুন্দি আলু পোস্ত হয়ে গেছে, এবার দিদি এটাকে নামিয়ে দিল। আর হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে, সকাল থেকে যা বৃষ্টি হয়েছে, এখন একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছে।
মোচাটা একটু তেল দিয়ে দিদি হাতে হাত দিয়ে চেপে
আর এখন একটু মোচাটা হবে, মোচাটাকে একটুখানি ভাজা হবে।
আর পটলগুলো ভেজে দে।
তাও তোমাদের ব্যাক ক্যামেরা একটু ওয়েদারটাও দেখাই। বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা একদম পুরো বন্ধ, কিন্তু মেঘলা আছে।
হ্যাঁ
হ্যাঁ, প্যান ধোবে না, হ্যাঁ মেশিন চালিয়ে দাও, জলটা ভরা হবে, ভোগ দেওয়া হবে এখন। এই যে ওয়েদার আজকে, ভোগটা দেওয়া হবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছবো।
হ্যাঁ, সিঁড়ির ওখানে রেখে দাও,
সিঁড়ির ওখানে রেখে দাও না, তুমি ধুয়েছো প্যান?
গামছা পরে চলে যা।
প্যান ধোওনি তো? এখানে যে পেয়ারা কালকে অনেকগুলো নিয়ে এসেছিলো জামাইবাবু, তো মা বলছে এখন যা পেয়ারা খাবে, মাকে পেয়ারাটা ধুয়ে দিলাম।
এইখানে
এই যে পেয়ারাটা,
কি তেলে দিয়ে হাত দিয়ে চিপবো না এখন চিপবো?
তুই আগে তেলটা দে, দিয়ে হাত দিচ্ছে।
কুঞ্জ আলু পোস্ত হয়ে গেছে, ঢাকা দিয়ে দে এটা। ঢাকনা কোথায় মা?
হাত
হ্যাঁ
মা এটা ঢাকা দিয়ে দি,
চালিয়েছো তো?
ভাই বেটা খাবে না।
ঠিক আছে।
এ ঢাকা দিয়ে দিচ্ছে। এখানে এটাকেও খুন্তি ইয়েটা করা হবে, মোচাটাকে। ডাল হচ্ছে,
এই যে বাড়ির তেল আছে, অল্প করে তেল দে।
হ্যাঁ দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। মোচাটা ভাজা হচ্ছে, মোচার বড়াটাকে তেলে ভাজা হচ্ছে। ডালটা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে নাকি দেখো,
হয়েছে, আরো হবে, ওখানে অনেক বাকি আছে।
আরো হবে।
বাসন টাসনগুলো যেগুলো ছিল টুকটাক ধোয়া হয়ে গেছে, ভগবানের জলও ভরা হয়ে গেছে।
বেশি পটল।
কি পটল ভাজা হবে?
হুম।
হ্যাঁ, ও এই কটা হলেই হয়ে যাবে।
আর দেবো মা?
আর
কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, পটলগুলো ভাজা হচ্ছে এখন, মানে সরি ছাল ছাড়ানো হচ্ছে পটলের। পটল ভাজা হবে, এগুলো ভাজা সুন্দর হয়ে গেছে। ডাল হচ্ছে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আর কি জামা কাপড়গুলো কাচা হয়েছে, কিন্তু ছাদে মেলা হয়নি। এই যে জামা কাপড় ছাদে মেলা হয়নি কিছুই, সব এখানে পরপর করে মেলা হয়েছে সিঁড়ির এখানে। তোমাদের ঘরেও নিশ্চয়ই এরকম হয়, সবার ঘরেই হবে, কারণ বৃষ্টি হলে সবাই জানে জামা কাপড় কোথায় মেলা হয়। তো সব এখানে একদম পরপর করে সব মেলা হয়েছে। ওইগুলো হচ্ছে আগের দিনেরগুলো, তাও অল্প অল্প শুয়েছে। এগুলো হচ্ছে আজকে সব কেচেছি আমি, সব মা এখানে মেলে দিয়েছে, কিছু করার নেই কারণ বর্ষাকাল বুঝতেই পারছো। আর সব কমফোর্ট দিয়ে মা ধুয়েছে, সুতরাং একদম ফ্রেশ। কারণ তোমরাও কমফোর্ট দিয়ে অবশ্যই বর্ষাকাল জামা কাপড় ধোবে, কারণ কমফোর্ট দিয়ে ধুলে কোনো গন্ধ ছাড়ে না জামা কাপড়।
মাঝখানে ফাল করেছে।
তো এগুলো মা কমফোর্ট দিয়ে সব ধোয়াধুয়ি করেছে। আর মায়ের শরীরটা একটুখানি ভালো নেই, তো একটুখানি দুধ হলুদ মাকে দিলাম, দুর্বল লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো মায়ের ঠান্ডা লাগছে, যে মা একটুখানি ছাদে গেছে হাঁটছে। আর মনে হচ্ছে রোদ উঠবে, ওয়েদার যা মনে হচ্ছে। বিকেলবেলা যেতে হবে চেম্বার, অবশ্যই বিকেলে যেতে হবে, পেশেন্ট আসবে। এখনকার মতো যাওয়া হলো না সকালে এত বৃষ্টির জন্য। আর বৃষ্টিটা এমন সময় থামলো যে সেই সময় চেম্বার গিয়ে কোনো লাভও নেই, কারণ এখন বাজে হচ্ছে 12টা 15 বেজে গেছে। আর আজকে স্নানটাও একটু দেরি করে করেছি, এমনি সময় রোজ তাড়াতাড়ি স্নান টান করে চেম্বার যাই, তো আজকে একটু দেরি করে করেছি বলতে ওই 9:30 10টার দিক করে স্নান করেছি, স্নান টান করেছি, কিন্তু মাথায় জল দিইনি আজকে। কালকে শ্যাম্পু দিয়েছিলাম বলে আজকে মাথায় জল দিইনি। কি করছো মা? এই যে আকাশটার ওয়েদার,
মেলে দে না কাপড়গুলো, মেলে দে।
কাপড়গুলো
শীত করছে, ছাদ থেকে নিয়ে নিচ থেকে নিয়ে আসবে, মেলে দিচ্ছি যা।
সব কাপড়গুলো
হ্যাঁ সব মেলে দিই, জল টেনে যাবে।
ঠিক আছে, তাহলে কাপড়গুলো নিয়ে আসি। কাপড়গুলো মা বলছে যে মেলে দেবে। এই যে পটলগুলো এখন ভাজা হচ্ছে,
সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
সব দিয়ে দে, নাড়া নাড়া করে ঢাকা দিবি, দিয়ে
সুন্দর লাল লাল করে পটল ভাজা হচ্ছে। অবশ্য পটল ভাজা আমি খাই না, মা খাবে, দিদি খাবে। বেশি তেল দিই না, অল্প করে তেল দিয়েছি। আচ্ছা দিয়ে আসে, দিয়ে ভাজবো।
দিয়ে এবার ঢাকা দিয়ে দিবি, ঢাকা দিয়েছিলি।
এই এখন বসে আছি চেম্বারে, পেশেন্ট এসেছিলো, ছাড়লাম। ঘড়ির কাঁটায় 8:30 বেজে পেরিয়ে গেল, 8:40 বাজে। একটু পরেই চেম্বার বন্ধ করে বাড়ি যাব। আর বাড়ি আসার মানে চেম্বার আসার আগে বেটু আমার দুবার বমি করেছে, আর কিছু খাচ্ছে না। হট করতে কেন এরকম হলো বুঝতে পারলাম না। সকাল থেকেই ঠিক ছিল, আজকে স্কুলও পাঠাইনি, যেহেতু শরীরটা ভালো নেই সেই জন্য, মানে শরীরটা বলতে বৃষ্টির জন্য স্কুল পাঠাইনি, শরীর ঠিকই আছে, স্কুলও পাঠাইনি। আজকে স্নানও করানো হয়নি আজকে ওকে, কারণ একটু হালকা কাশি ছিল বলে। বুঝতে পারছি না কী হলো, দুবার বমি করলো আর খাচ্ছে না, যা খাচ্ছে বমি করে দিচ্ছে। আর হালকা গাটা একটু ছ্যাঁকা ছ্যাঁকা গরম লাগছে, একদম স্লাইট। আর মাথা ব্যথা করছে বলছে, গা গুলাচ্ছে, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। একটু আগে ফোন করেছিলাম বাড়িতে, কী ব্যাপার, এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক দেখি করে। এখন দেখি আমি 5:30টার দিকে যখন বেরাই তখনই এরকম দেখলাম। আমারও মনটা ভালো লাগছে না, যতই হোক যাই হোক সে তো আমার মানে আমার জীবন আর কি বলতে গেলে। তো যাই হোক, ওষুধ নিয়ে যাব দোকান থেকে, ওষুধ নেবো ওর জন্য। ওই গা গুলানো, বমি, মাথা ব্যথা করছে বলছে, আর হালকা জ্বর জ্বর ভাব, এগুলো বলে ওষুধ নিয়ে যাবো। ওষুধটা খেলে আশা করি সকালে ঠিক হয়ে যাবে। আর মনে হচ্ছে গ্যাস থেকে গ্যাস হয়েছে হয়তো, বা বদহজম, এখান থেকেও তো গা গরম হয়, জ্বর হয়, I think ওটাই হবে হয়তো। আর তার জামাইবাবুকে ফোন করে বললাম, সেও বললো তুমি তাড়াতাড়ি চলে যাও। মাও বলছে, মারও শরীরটা খুব একটা ভালো নেই। তোমাদের সকালে ভিডিওতে তোমরা দেখেছো যে সকালবেলা মাকে মানে দুপুরবেলা মা বসেছিল, রান্না বান্না ঠিকঠাক করতে পারছিল না, আমি হেল্প করছিলাম। তো মারও শরীরটা খুব একটা ভালো নেই, ওয়েদারটার জন্য এরকম হচ্ছে আমার মনে হচ্ছে, ওয়েদারের জন্যই হচ্ছে, নাহলে এরকম হওয়ার কথা নয়। আর খুব স্ট্রং আমার বেটু, সারাদিন সকাল থেকে খেলছিল অবশ্য, যেই দুপুরটা হলো হট করতে তার দুপুরে খেলেও না ভাত খুব একটা, তো বুঝতে পারছি না কী হলো। যাই হোক, ওষুধ নিয়ে যাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বিকেলবেলা কোনো ভিডিও তোমাদেরকে মানে দিতে পারিনি, বিকেলবেলা কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, because শুয়ে পড়েছিলাম, ঘুম চলে এসেছিলো, আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো সারাদিন, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আজকে সকাল থেকে। তারপরে খেয়ে দিয়ে যে ঘুমিয়ে গেছি, একদম উঠেছি 4:30টার দিকে। তো উঠে একদম ঘর ফর ঝাড় দিয়ে কর্নফ্লেক্স একটু খেয়ে চলে এসেছি ডাইরেক্ট চেম্বারে, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি বিকেলবেলা কিছু। তো এখনই জাস্ট একটু ফ্রি পেলাম, তো ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করি, কারণ আমার বন্ধুরা আমার ভিডিও খুব ভালোবাসে, আমার খুব ভালো লাগছে তোমরা আমাকে সাপোর্ট করছো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট করো। আর একটু পরেই আমি আবার লাইভ করবো, বাড়ি গিয়ে ভাবছি একটু সময় করে লাইভ অবশ্যই করবো।
তো চলো ভিডিওটা দেখো, বাড়ি যাই কি হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে পাবে ভিডিওতে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যদি আমার ভিডিও আমার চ্যানেল ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো যাই হোক, 8:45 বেজে গেছে। এবার আমি এই যে বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ড্রেসটা চেঞ্জ করলাম, দিয়ে ওষুধ নিয়ে এসেছি বেটুর জন্য, আর একটা সেরিগুলো নিয়ে এসেছি, কারণ ও তো দুধ রুটি খেতে চাইছে না, যা খাচ্ছে বের করে দিচ্ছি, তোমাদেরকে একটু আগেই বললাম। আর আমি ভাবছি দুধটা দেবো না, মা দিদিও বলছে না দুধটা দেবে না, ওই জন্য আর কি সেরিগুলো নিয়ে এলাম। সেরিগুলোটাও খেয়েছে, খেয়ে আমি ওষুধও নিয়ে এসেছি, ওষুধ খেয়েছে। আর এখন এই যে শুয়ে আছে, এই যে শুয়ে আছে, গাটা একটু হালকা গরম আছে ওর, আর বসতে পারছে না বেশিক্ষণ, সোনাটা আমার বসতে পারছে না, গাটা একটু গরম আছে, দুর্বল আছে, দুবার বমি করেছে, তাই না বাবা?
দুবার বমি করে, দুবার বমিও করে।
ও বাবা আমার সোনা, না না, ওর শরীরটা একদম ভালো লাগছে না। আর ও একটু কিছু হয়ে গেলে না আমার পাগল পাগল লাগে আমাদের সবাইকে, আমার হয়তো একটু বেশি লাগে জানি না। হ্যাঁ, তো শুয়ে আছে এখন, এই যে মুড়ে শুয়ে আছে। আর এখানে যে দিদি চুল আঁচড়াচ্ছে। আর মারও শরীরটা ভালো নেই, মায়ের জন্য ওষুধ নিয়ে এসেছি, মাও ওষুধ খেয়ে নেবে, মায়ের ঠিক হয়ে যাবে। মা এই ওপরে, এই যে মা, মা এই যে মায়েরও শরীরটা ভালো নেই, খেয়ে মা একটু মুড়ি চানাচুর খেয়েছে, মা একটু মুড়ি চানাচুর খেয়েছে। আর এখন এই যে মাকে ওষুধ দিয়ে দেবো, মা ওষুধ খেয়ে শুয়ে পড়বে। তো এই হচ্ছে ব্যাপার, ওয়েদারের জন্য এরকম হচ্ছে হয়তো, আর ওর কেন এরকম হট করতে হলো। যাই হোক, ওষুধ পড়ে গেছে, ঠিক হয়ে যাবে একদম, কোনো টেনশন নেই। আর জামাইবাবু আসছে, সাইকেল নিয়ে গেছে আজকে, জামাইবাবু আসছে, একটু দেরি হবে আসতে, আমি যেহেতু গাড়ি নিয়ে গেছি তো তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম, আর ভালো লাগছে না, এবারে খেয়ে দিয়ে সবাই শোবো। আর বৃষ্টি বাইরে হালকা হালকা পড়ছে, মানে আমি একটু হালকা বৃষ্টি পেয়েছি রাস্তায়।
আর ঘরের কাজ সবসময় আমার ভালো লাগে না।
আর বাড়িতে কারো শরীরও খারাপ লাগলে, মানে খারাপ হলে আর মনটাও ভালো লাগে না, নিজেদেরকেও খারাপ লাগে। আর তারপরে ওর আবার ছোটো বাচ্চা, তো ওর কিছু একটু জাস্ট কিছু একটু হয়ে গেলে না, মানে একদম মনে হয় নিজের একদম সব শেষ হয়ে গেল আর কি, কিছু একটু হয়ে গেলে, কারণ আমার জান না ও, তো ওর কিছু একটু হয়ে গেলে আমার নিজেকে একদম মানে সে কীরকম লাগে। যাই হোক, আমি ওষুধ এনেছি, ওষুধ খেয়েছি, শুয়ে আছে, ঠিক হয়ে একটু শুয়েছিল, এখন এই উঠে বসেছে, এখন খেয়ে দিয়ে এখন আবার শুয়ে পড়েছে, বসতে পারছে না বেশিক্ষণ। তো ঠিক আছে বন্ধুরা, চলো বাই, টাটা। আজকের মতো ভিডিওটা এখানেই সে থাকলো, মানে এখানেই শেষ করলাম আর কি ভিডিওটা। আবার অন্য একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে আমার ভিডিও দেখতে। আর
হ্যাঁ, কি হয়েছে?
কী হয়েছে বাবা? চলো টাটা, গুড নাইট বলে দাও আমার সবাইকে।
হ্যাঁ, খাইয়ে দিচ্ছি।
চলো টাটা, গুড নাইট, আজকের মতো এখানেই ভিডিওটা, চলো টাটা।